মেলা হবে, সেখানে খেলাধুলা করার মতো নৌকা নাগরদোলা থাকবে না, সেটা কি আর হয়? আসসালামু আলাইকুম। আজকেও আপনাদের জন্য অন্যান্য দিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটি হচ্ছে নতুন একটা বিনোদনমূলক একটা ভিডিও। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মেলা বসবে, সেখানে নৌকা নাগরদোলা থাকবে না, সেটা কি আর হয়? তাই সেই হিসাবে এই মেলাতেও রয়েছে নৌকা নাগরদোলা এবং এর পাশাপাশি রয়েছে হচ্ছে একটা সাপের মতো দেখতে বিশাল আকৃতির একটা ট্রেন। এই মেলার অবস্থানটা হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা জামগড়া ও ভাদাল এলাকার মধ্যবর্তী স্থানে অবস্থিত। এই জায়গাটির নাম হচ্ছে রূপায়ণ মাঠ। এই রূপায়ণ মাঠের এক পাশে এই মেলাটি বসেছে। তবে এই মেলায় বা বিনোদন কেন্দ্রে প্রবেশ করতে কোনো প্রবেশ মূল্য লাগে না, কিন্তু এখানে যে রাইডগুলো রয়েছে সেই রাইডগুলো ব্যবহার করতে হলে আপনাকে অবশ্যই সেগুলোর জন্য আলাদাভাবে টিকিট কেটে হবে। এক একটা রাইডের মূল্য এক এক রকম, তবে আপনারা রাইডে ওঠার আগে টিকিট মূল্যটা জেনে টিকিট কেটে তারপরে রাইডে উঠবেন। তো এখানে এসে দেখলাম যে বিষয়টা, সেটা হচ্ছে এখানে তিনটে রাইড রয়েছে। তিনটে রাইডের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে নৌকা। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।